সম্মানিত প্রিয় উপস্থিতি, বর্তমান সময়ের দাবি হচ্ছে সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হওয়া, সমস্ত মুসলমান এক প্ল্যাটফর্মে চলে আসা। কারণ হচ্ছে বর্তমান সময়ের দাবির চাহিদা এটি যে আজ আমরা যদি মুসলমানদের সাথে ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারি, আমরা যদি বর্তমানে ইরানের সাথে ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নামতে পারি, তাহলে মুসলমানদের বিজয় নিশ্চিত হবে ইনশাআল্লাহ। আমরা ইতিহাস ভুলে যাইনি, আমরা দেখেছি, বর্তমানও দেখছি ইসরায়েল তারা ফিলিস্তিন মা বোনদের উপর বিভিন্নভাবে নির্যাতন করছে। তারা এখনো পর্যন্ত ফিলিস্তিন মুসলমানদের উপর নির্যাতন করছে। অথচ আমাদের ওই সময়ের দাবি ছিল সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যত মুসলমান দেশ আছে সমস্ত দেশ ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হওয়া। কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বারবার ঘোষণা দিচ্ছেন, বারবার বার্তা দিচ্ছেন যে হে মুসলমানরা, তোমাদের কি হলো, তোমরা কেন যুদ্ধে অবতীর্ণ হচ্ছ না? আজ আমরা দেখতে পারছি বিশ্বের বিভিন্ন দেশে আমাদের মুসলমানরা নির্যাতিত হচ্ছে। তারা বিভিন্নভাবে কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টানদের পক্ষ থেকে নির্যাতিত হচ্ছে। কিন্তু আমাদের মুসলমানদের ভূমিকা যেমন দরকার ছিল আজ আমাদের সেমন তেমন ভূমিকা নেই। এটা আমাদের জন্য ব্যর্থতা ছাড়া আর কিছুই নয়। অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি, ও মুসলমান, তোমাদের কি হলো, তোমরা কেন আল্লাহর রাস্তায় লড়াই করছো না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা, অথচ আজ আমরা দেখতে পারছি বিশ্বের বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে মুসলমানরা, মুসলমান শিশু, মুসলমান মহিলারা, মুসলমান পুরুষরা বিভিন্নভাবে তারা আর্তনাদ করছে, তারা জালেমদের পক্ষ থেকে নির্যাতিত হচ্ছে, ওই গ্রামের জালেমদের পক্ষ থেকে নির্যাতিত হচ্ছে। তারা বলছে, হে আল্লাহ, আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, যেই এলাকার সরকার, যেই এলাকার বাদশাহ হচ্ছে জালেম, সেই এলাকা থেকে আমাদেরকে নিষ্কৃতি দান করুন এবং আপনার পক্ষ থেকে আমাদের জন্য অভিভাবক প্রেরণ করুন। ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়্যাও ওয়াজআলনা মিন লাদুনকা নাসীরা। আপনার পক্ষ থেকে আমাদের জন্য একজন অভিভাবক প্রেরণ করুন, আপনার পক্ষ থেকে আমাদের জন্য একজন সাহায্যকারী প্রেরণ করুন। তারা আর্তনাদ করছে, ফিলিস্তিন শিশুরা, ফিলিস্তিন মা বোনেরা, তারা দৈনিক আর্তনাদ করছে আল্লাহর কাছে, আমাদের জন্য একজন সাহায্যকারী প্রেরণ করুন, আমাদের জন্য একজন অভিভাবক প্রেরণ করুন। অতএব আমরা মুসলমান নিজেদেরকে দাবি করি, এখন যদি আমরা মুসলমানদের পাশে না দাঁড়াই সেটা আমাদের ইমানের পরিপূর্ণতা কখনোই আসবে না। সুতরাং আমাদের প্রত্যেকের ইমানের দাবি হচ্ছে সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে, সমস্ত মুসলমান এক প্ল্যাটফর্মে এসে বাংলাদেশ কেন সারা বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, সারা বিশ্বের মুসলমানদেরকে এক প্ল্যাটফর্মে আসতে হবে, তাহলে মুসলমানরা বিজয়ী হবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে জিহাদ এটা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। সুতরাং জিহাদ থেকে যদি আমরা দূরে সরে চলে যাই তাহলে মুসলমানরা অপদস্থ হবে। আমরা ইসলামের নিশান উড়াতে পারবো না, আমরা ইসলামের পতাকা উড়াতে পারবো না। আমরা যদি ইসলামের পতাকা উড়াতে চাই, আমরা যদি চাই এই সারা বিশ্বে ইসলামী রাষ্ট্র কায়েম হোক, ইসলামী হুকুমত কায়েম হোক, প্রতিষ্ঠিত হোক, আমরা যদি চাই কোরআন এবং হাদিস এই সারা বিশ্বে প্রতিষ্ঠিত হোক, তাহলে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়া অবশ্যই প্রয়োজন। ও মুসলমান, আমাদের যতক্ষণ পর্যন্ত এই দেহে রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা সঠিক পথে থাকব, হকের পথে থাকব, কখনোই বাতিলের সঙ্গ দেব না, কখনোই বাতিলের সাথে আপোষ করব না। যতদিন এই ভূপৃষ্ঠে থাকব ততদিন পর্যন্ত হক্কানি উলামায়ে কেরামের সাথে থাকব। আমরা মুসলমানদের সঙ্গে ঐক্যবদ্ধ হব। যখনই জিহাদের ডাক আসবে তখনই আমাদেরকে জিহাদের ডাকে অংশগ্রহণ করতে হবে, তাহলে আমাদের ইমানের মধ্যে পরিপূর্ণতা আসবে।